আমাকে দেখতে খুবই হ্যান্ডসাম লাগছে, তোমরা দেখতেই পারতো।
I need a weapon.
ইভেন্টে নাই আজকে দিব ওরা দুরা পিলেন। লেনের ভিতরে সুন্দরী সুন্দরী রমণীরা আছনি, ইভেন্টে এসে পড়ো জনি সিংসের হাতে মায়ের খাওয়ার জন্য। আমি শুনছি লিরিক নাকি শুধু মাইয়ারা খেলে, কই আমার লবিতে তো একদিনও কোনো মাইয়া পড়লো না। কি আর করার, আজকে JohnnySins বলে কোনো মাইয়া পেলাম না।
No.
কেউ এ নামাইতাছে, কে নামাইতাছে?
No.
আ
No.
আমি তো ইভেন্টেই নামলাম না। দেখ আমার আমি আমি কোন সময় আনফলো হয়ে গেল আমার। আচ্ছা যাই হোক, আমার সামনে একটা প্রো প্লেয়ার নেমেছে, ওকে আগে ধরতে হবে।
Help!
হ্যাঁ
Help!
পেট ব্যথা করছে ওর। আরে থাক থাক, তোমাকে আমি বেশি কষ্ট দিব না, জাস্ট একটা ইঞ্জেকশন দিব, তুমি ঠান্ডা হয়ে যাবে। <laughs> সে লেভেলের ইঞ্জেকশন দিয়েছি ওকে। আমার সামনে দুটো এনিমি এসেছে, মনে হয় ওদের টিমমেট। আজকে ভরে দিব আমি।
No.
Enemy
Okay. Awesome.
ওদের পুলিশ কটা আমার এভাবে পুলিশ দিয়েছে, কারণ আমার প্রোগিরি নে প্রোগিরি নে পুলিশ Squad down করে দিয়েছি।
No.
এটা হয়েছে Johnny Singh এর পাওয়ার।
Awesome. Okay.
<laughs>